বিসমিল্লাহ।
ইউটিউব ও ফেসবুকে পাঁচ লাখ সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করেছে Amar Desh. পাঠক দর্শকদের আন্তরিক ভালোবাসায় সিক্ত হয়ে মাত্র আঠারো দিনের মাথায় হাফ মিলিয়নের এই চূড়ায় দাঁড়ালো পত্রিকাটির সামাজিক মাধ্যম দুটি। এ উপলক্ষে আজ দুপুরে আনন্দঘন পরিবেশে কেক কেটে এই মাইল ফলক উদযাপন করা হয়েছে। রাজধানীর কারওয়ান বাজারে পত্রিকাটির কার্যালয়ে কেক কাটেন Amar Desh সম্পাদক ও প্রকাশক মাহমুদুর রহমান। এ সময় তিনি বলেন, আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দঘন দিন। ইউটিউব ও ফেসবুকে মাত্র আঠারো দিনে হাফ মিলিয়ন পার করেছি। আমাদের কোনো লক্ষ্যমাত্রা ছিল না, আর এটার জন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দর্শক, শ্রোতা ও পত্রিকার পাঠকদের। তাদের সমর্থন না পেলে এটা সম্ভব হতো না।
আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি দিন, কারণ আঠারো দিনের মধ্যে আমরা মাল্টিমিডিয়াতে আজকে ইউটিউব এবং ফেসবুক দুটোতেই হাফ এ মিলিয়ন আমরা পার করেছি। আঠারো দিনের মধ্যে হাফ এ মিলিয়ন পার করবার যে আমাদের কোনো লক্ষ্যমাত্রা ছিল না, কিন্তু আমরা যে করতে পারলাম এটার জন্যে ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই আমাদের দর্শকদের, যারা দর্শক শ্রোতা এবং আমার পত্রিকার পাঠকদের, যে তাদের সমর্থন না পেলে এটা সম্ভব হতো না। এবং আমাদের যে সহকর্মী আমি পেয়েছি আমার দেশে, তার জন্য আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ আপনারা জানেন যে আমার দেশের কত লড়াইয়ের মাধ্যমে আমাদেরকে চলতে হচ্ছে, বা গত প্রায় দেড় যুগ ধরে আমরা কত লড়াই সংগ্রামের মধ্যে দিন কাটিয়েছি। তো এর মধ্যেও আমার সহকর্মীরা কিন্তু আমার দেশ ছেড়ে যান নাই, তারা আমার দেশ নিয়েই আছেন এবং আমার দেশ নিয়েই আমরা আবার ফিরে এসেছি আমাদের প্রিয় পাঠকদের কাছে। এবং আঠারো দিনের মধ্যে এই মাল্টিমিডিয়াতে আমাদের যে যে পদচারণা, সেটাও আমাদের জন্য নতুন অভিজ্ঞতা, বিশেষত আমার জন্য তো বটেই, কারণ আমি তো আগের জামানার মানুষ। কাজেই এই এই জেনারেশনের যে মাল্টিমিডিয়া প্রীতি, এটার সাথে তো আমি পরিচিত ছিলাম না। তো নতুন করে আমিও শিখছি যে মাল্টিমিডিয়াতে কি করে কাজ করতে হয়। তো বিশেষ করে আমি কনগ্রাচুলেট করছি আমার মাল্টিমিডিয়া টিমের যে হেড তামান্না মিনহাজকে। অলরেডি তামান্না মিনহাজ বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। আমিও কিন্তু সব কমেন্ট পড়ি এবং যতটাই সময় লাগুক সব কমেন্টগুলো আমি পড়ার চেষ্টা করি, এবং আমি সেখানে দেখতে পাই যে তামান্না কতটা জনপ্রিয়তা অর্জন করেছে এবং আমাদের দর্শকদের ভালোবাসাও টের পাই, এবং সেখানে তাদের বিভিন্ন পরামর্শ থাকে, সেই পরামর্শগুলো আমরা সিরিয়াসলি নিচ্ছি। শুধু একটু বলতে পারি আপনাদেরকে যে অনেক পরামর্শ অনুযায়ী আমরা কাজ করতে পারি না, তার কারণটা হচ্ছে যে আমাদের তো বিভিন্ন সীমাবদ্ধতা আছে, আপনারা জানেন। তার মধ্যে একটা বড় সীমাবদ্ধতা তো অবশ্যই অর্থনৈতিক এবং কিছুটা অভিজ্ঞতার সীমাবদ্ধতা, যেটা আমি আগেই বলেছি যে মাল্টিমিডিয়া আমার জন্য নতুন একটা মিডিয়াম, তো এটা আমি শেখার চেষ্টা করছি এই বয়সে।
মাহমুদুর রহমান আরও বলেন, আমরা সিরিয়াস ইস্যু নিয়ে লেখালেখি ও কন্টেন্ট করি। আমি কল্পনাও করতে পারিনি এত সিরিয়াস ইস্যুর মধ্যেও মাত্র আঠারো দিনে হাফ মিলিয়ন মাইলফলক পার করব।
আমার দেশের চরিত্রটা তো আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে এটা প্রধানতই মূলত একটা রাজনৈতিক পত্রিকা, একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম। আমরা সিরিয়াস ইস্যু নিয়ে আমরা লেখালেখি করি, সিরিয়াস ইস্যু নিয়ে আমরা কন্টেন্ট তৈরি করি, যেটা অন্যান্য চ্যানেলগুলোর সাথে একটু পার্থক্য আছে। কিন্তু তার মধ্যেও আমি কল্পনাও করতে পারি নাই যে এত সিরিয়াস ইস্যুর মধ্যে আঠারো দিনের মধ্যে আমরা হাফ এ মিলিয়নের মাইল ফলক পার করব। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের দর্শকদের মধ্যে এই সিরিয়াস বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার জন্যে প্রচুর মানুষ আছেন এবং এজন্য আপনাদের প্রতি আমাদের অসীম কৃতজ্ঞতা। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমরা যাতে খুব তাড়াতাড়ি মিলিয়নের কোটা পার করতে পারি, মিলিয়নের টার্গেট পার করতে পারি এবং আবার এই ধরনের একটা কেক কাটার অনুষ্ঠানে আমরা আসতে পারি এবং আপনাদের সাথে কথা বলতে পারি। তো আপনাদের সহযোগিতা চাচ্ছি এবং আপনাদেরকে আরও যেটা বলে আপনাদের ভাষায় যে আরও বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আরও বেশি বেশি ফলোয়ার বাড়ান, লাইক শেয়ার করুন, এই এই অনুরোধ জানাচ্ছি। এবং আপনাদেরকে বলতে পারি যে আমরা আপনাদেরকে সর্বদা সত্য সংবাদটি জানানোর চেষ্টা করব এবং সে ব্যাপারে আমরা কোনো অবস্থাতে আপোষ করব না এবং বাংলাদেশের স্বার্থ এবং বাংলাদেশের জনগণের স্বাধীনতা আমাদের জন্য সবথেকে মূল্যবান এবং এই মূল্যবান কাজটি আমরা মিডিয়ার মাধ্যমে করে যেতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। তো আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের কাজে সহযোগিতা করবেন এবং পরামর্শ দেবেন, বেশি বেশি করে কমেন্ট লিখবেন যাতে করে আমরা জানতে পারি যে আপনাদের চাহিদাটা কি। সবশেষ আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আঠারো দিনের মধ্যে রীতিমতো একটা রেকর্ড তৈরি করবার জন্যে, আপনাদের সহযোগিতার জন্যে।
আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ বলেন, মানুষের অকৃপণ ভালোবাসায় সিক্ত হয়েছে আমার দেশ। আমার দেশের পথ চলায় ভবিষ্যতেও পাঠক দর্শকদের এমন ভালোবাসা চান তিনি।
আমি মনে করি এই যে অসাধ্য সাধন, এটা আসলে আমাদের শ্রদ্ধেয় সম্পাদক মাহমুদুর রহমানের নেতৃত্বে আমাদের যে টিম, এই টিম স্পিরিটের কারণে এই অবস্থা হয়েছে এবং আমরা আশা করি যে আগামীতেও আমরা আরও ভালো করব। আমরা আমাদের পাঠক এবং দর্শকদের আরও সহযোগিতা চাই।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যবস্থাপনা সম্পাদক জাহেদ চৌধুরী, বার্তা সম্পাদক ইলিয়াস হোসেন, মফস্বল in charge Abu Darda Jubair, head of multimedia Tamanna Minhaj সহ অন্যান্য বিভাগের সংবাদকর্মীরা।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে পাঁচ লাখের যে মাইলস্টোন সেটা পার করেছি। আসলে আজকে না ঠিক, আমরা গতকালকেই মাইলস্টোন পার করে ফেলেছি।
সবার সুবিধার জন্য সেলিব্রেশনটা আজকে, এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে খুবই অল্প সময়ের মধ্যে বাইশ তারিখ থেকে আমরা অফিসিয়ালি আসছি, আর আজকে মাত্র আট তারিখ। যদি আরও স্পেসিফিকভাবে ধরি তাহলে সাত তারিখে আমরা আসলে এই পাঁচ লাখের মাইলস্টোনটা পার হয়ে গেছে। এবং প্রথম যেটা ছিল আমাদের সিলভার বাটনের যে ইস্যুটা ছিল এক লাখের, সেটাও আমরা বোধহয় প্রথম চার পাঁচ দিনের মধ্যেই ওই স্টেপটা পার করে আসতে পেরেছি। এই জন্য আসলে আমরা সবার প্রতি কৃতজ্ঞ, বিশেষ করে আমাদের ভিউয়ার্সদের প্রতি, তারা আমাদের যেভাবে সমর্থন দিয়েছেন এবং প্রত্যেকটা কাজে প্রত্যেকটা কন্টেন্টে আমরা তাদের যে পরিমাণ সহায়তা পেয়েছি, কমেন্ট পেয়েছি, পরামর্শ পেয়েছি, এগুলির কোনো তুলনাই হয় না। এবং আমি আসলে সবাইকে জানাতে চাই, বারবারই বলি কথাটা, আমরা প্রতিটা কমেন্ট পড়ি এবং আপনাদের যে পরামর্শগুলি আছে আমরা যেগুলি মেনে নেয়ার মতো যৌক্তিক, সব যৌক্তিক পরামর্শ আমরা মেনে নিয়ে সেভাবে আমাদের ইমপ্রুভ করার চেষ্টা করছি এখন পর্যন্ত। তারপরে আসলে যেটা বলা খুব জরুরি, আমাদের সম্পাদক মহোদয় আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন এটার অতুলনীয় আসলে। মানে প্রথম দিন থেকে, পত্রিকা আসার আগে থেকে এখন পর্যন্ত যেভাবে উনি সমর্থন দিয়েছেন, যেভাবে উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন প্রত্যেকটা স্টেপে, এটা আসলে আর পাওয়া সম্ভব কিনা অন্য কোথাও এইভাবে এতটা সহযোগিতা, এটার জন্য ওনার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আলহামদুলিল্লাহ। এরপর আরেকজনের নাম না বললেই নয়, জাহিদ ভাই, আমাদের ম্যানেজিং এডিটর। উনি তো মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে একদম সাথে ছিলেন, কিভাবে করতে হবে, কি করলে ভালো করা যায় আরও। এবং সর্বোপরি আমার কলিগরা, যাদের সাথে আমি কাজ করি, যে টিমটা নিয়ে আমি কাজ করি, আমাদের ছোট্ট একটা টিম, সেটা নিয়ে তারা যেভাবে কাজ করায় একদম সকাল থেকে মধ্যরাত পর্যন্ত যে শ্রমটা তারা দেন, এটা আসলে মানে অশেষ কৃতজ্ঞতা, সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা। তাদের সহযোগিতা ছাড়া আমরা এত অল্প সময়ের মধ্যে এই মাইলস্টোনে পৌঁছানো কোনোভাবেই সম্ভব ছিল না। আমাদের বাকি কলিগরা, আর যে আমাদের আরও যে সেকশন আছে, নিউজ রুম বা অনলাইন, প্রত্যেকটা ক্ষেত্র থেকে আসলে আমার ধারণা আমার দেশে মাল্টিমিডিয়া ছোট বড় যেমনই হোক না কেন, পুরো অফিসের সামগ্রিক একটা প্রচেষ্টার রেজাল্ট হচ্ছে এটা। আজকে আমরা এখানে আসতে পেরেছি, সবাই সহযোগিতা করেছে, কোনো জায়গায় কারো কাছ থেকে মুখে বলার আগেই আমরা সহযোগিতা এবং সব ধরনের সব কিছু পেয়েছি। এই জন্য সবার প্রতি কৃতজ্ঞতা, এবং আবারও বলি আমাদের ভিউয়ার্সদের প্রতি আমরা অসম্ভব কৃতজ্ঞ। পাশে থাকবেন এভাবেই, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমার দেশকে দেখবেন। ধন্যবাদ।